আসসালামু আলাইকুম। প্রথম ইনিংসে বাংলাদেশের 247 রানের জবাবে দ্বিতীয় দিন শ্রীলঙ্কা প্রথম ইনিংসে 2 উইকেট হারিয়ে 290 রানে দিন শেষ করেছিল। শ্রীলঙ্কার পক্ষে অপরাজিত ছিল সেঞ্চুরিয়ান পাথুম নিশাঙ্কা এবং প্রভাত জয়সূরিয়া। তৃতীয় দিন সকালে ব্যাট করতে নেমে 168 রান তুলতে নিজেদের শেষ 8 ব্যাটারকে হারায় শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার পক্ষে সর্বোচ্চ 158 রান করেন পাথুম নিশাঙ্কা। এছাড়া শেষ দিকে কুশাল মেন্ডিস 87 বল থেকে 84 রানের দুর্দান্ত ব্যাট করেন। ফলে প্রথম ইনিংসে শ্রীলঙ্কা অল আউট হয় 458 রানে। বাংলাদেশের পক্ষে 5 উইকেট শিকার করেন তাইজুল ইসলাম। এছাড়া 3 উইকেট শিকার করেন নাইম হাসান। ফলে প্রথম ইনিংসে 211 রানের লিড পায় শ্রীলঙ্কা। 211 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে বাংলাদেশ। দুই ওপেনার সাদমান ইসলাম এবং এনামুল হক বিজয় দেখে শুনেই শুরু করে। 31 রানের উদ্বোধনী জুটি করে ব্যক্তিগত 19 রান করে আউট হন এনামুল হক বিজয়। পরের ওভারেই ফিরে যান সাদমান ইসলাম, ব্যক্তিগত 12 রান আসে তার ব্যাট থেকে। অভিজ্ঞ মুমিনুল হক 15 রান করে প্যাভিলিয়নের পথ ধরলে চাপে পড়ে যায় বাংলাদেশ। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত 19 রানের বেশি করতে পারেনি। ফলে 70 রানে 4 উইকেট হারায় বাংলাদেশ। এরপর জুটি গড়েন মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস। দুজনের 30 রানের জুটি বাংলাদেশকে 100 রান পর্যন্ত নিয়ে যায়। দলীয় 100 রানে ব্যক্তিগত 26 রান করে অভিজ্ঞ মুশফিকুর রহিম আউট হন প্রবাদ জয়সূরিয়ার বলে, সরাসরি বোল্ড হন তিনি। মুশফিক ফিরে যাওয়ার পর উইকেটে নেমে লিটনের সাথে জুটি বাঁধেন মেহেদী হাসান মিরাজ। 16 বল থেকে 11 রান করে বাংলাদেশের দলীয় 115 রানে ষষ্ঠ ব্যাটার হিসেবে প্যাভিলিয়নের পথ ধরেন মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ আউট হওয়ার পর খেলা আর অগ্রসর হয়নি। তৃতীয় দিন শেষে 6 উইকেট হারিয়ে 115 রান সংগ্রহ করেছে বাংলাদেশ। ফলে এখনও 96 রানে পিছিয়ে আছে টাইগাররা। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।